জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। পৃথিবীর যে যে প্রান্তে থেকে আমার উপস্থাপন দেখছেন না কেন, সকলের দীর্ঘায়ু কামনা করে এবং সকলে যেতে মনোবাঞ্ছা মা আদ্যশক্তি মহামায়া স্বয়ং পূরণ করে, সেই আশা এবং সেই বাসনা মায়ের শ্রীচরণ প্রণিপাত জানিয়ে, আবেদন জানিয়ে আমি আমার সামান্য উপস্থাপন শুরু করব। আজকে যে একটি বিশেষ উপস্থাপন আপনাদের সান্নিধ্যে আমি নিয়ে চলে এসেছি, এটি বহুল প্রভাবিত একটি বিদ্যে, যেটি সচরাচর প্রতিটি গুণী বা প্রতিটি তান্ত্রিকের কাছে খুব একটা নেই। এই কাজ হচ্ছে গিয়ে বিদেশ থেকে লোক আনার একটা হাজিরা বিদ্যা, মানে বিদেশ থেকে মানুষ আনার হাজিরা বিদ্যা। দেখা যাচ্ছে কোনো মানুষ বিদেশে চলে গেছে, কাজে গেছে, এখন সেই মানুষ কোনো মতে সংসারে কোনো রকম খরচাপাতি পাঠাচ্ছে না, স্ত্রী সন্তান ফেলে বৃদ্ধ বাবা মা ছেড়ে সে বিদেশে যেয়ে আছে। এখন অনেকে দাদন খাটতে বাইরে যায় বা অনেকে বিদেশ ছেড়ে বিদেশের মাটিতে পা দেয়। এই ধরনের কিছু কিছু মানুষ যারা নিজের সব কিছু ফেলে দিয়ে বিদেশে আটকে আছে, সেখানে যদি কোনো মনোনীত নারীর সাথে সাক্ষাৎ হয়, সেখানে তার সাথে আবার পুনঃ সংসার বাসন করে। কিন্তু একটা দেখা যাচ্ছে যে এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন, বিদেশে লোক আছে, আপনার ঘরের স্বামী বিদেশে চলে গেছে, আপনার কোনো খরচাপাতি পাঠায় না, আপনার কোনো রকম যোগাযোগও আপনার সাথে করে না, এই ধরনের অবস্থা আপনি কি করবেন? আপনার সেই স্বামীকে আপনি পুনরায় পুনরায় নিজের ঘরে কি করে ফিরিয়ে নিয়ে আসবেন, সেই উপস্থাপন নিয়ে আজকে আমি এসেছি। বা দেখা যাচ্ছে যে আপনি আপনার কোনো আত্মীয় বিদেশে চলে গেছে, এবার সেই ব্যক্তিকে কোনো মতো আপনি ঘরে ফেরাতে পারছেন না, তার জন্য এই বিদ্যেটি, ক্রিয়াটি কি কি করে কাজ করতে হবে সম্পূর্ণ সবিস্তারে জানাবো, মনোযোগ সহকারে দেখুন। এই কাজ করতে গেলে একটি উপকরণ বিশেষ লাগবে, যেটি হচ্ছে কালীর থানের মাটি। মা কালীর থানের মাটি লাগবে। আপনার লাগবে হচ্ছে একটি লাল শালু কাপড়। এই দুটি উপকরণই লাগবে, আর কিচ্ছু লাগবে না। আপনার লাগবে কালীর থানের মাটি এবং আপনার লাগবে হচ্ছে গিয়ে একটি লাল শালু কাপড়। দোকান থেকে সোয়া গজ একটি লাল শালু কাপড় কিনে নিয়ে আসবেন, সোয়া হাত, মানে সোয়া হাত একটি লাল শালু কাপড় কিনে নিয়ে আসবেন। যারা ওঝা গুণী তান্ত্রিক কবিরাজ একমাত্র তারাই এই বিদ্যে প্রয়োগ করবেন। সাধারণ মানুষ কিন্তু এই বিদ্যে কখনোই প্রয়োগ করতে যাবেন না। আমি প্রথমে নিষেধ করছি, কারণ এই কাজ করতে গেলে অনেক আত্মকর্ম করতে হয়।
আগে নিজের বন্ধন করে নিতে হবে, নিজের শরীর বন্দনা করতে হবে, মা শ্মশান কালীকে স্মরণ করতে হবে, মা শ্মশান কালীর ধ্যান মন্ত্র, তার বীজ মন্ত্র দিয়ে মাকে আরাধনা করে মাকে তুষ্ট করার পর সে কালীর থানে বসে কাজটি করতে হবে। কালীর থান মানে যেখানে মা বসে আছে, মা যেখানে বিরাজ, মায়ের থানে থেকে মায়ের আসনের নিচে থেকে একটু মাটি নিতে হবে। সে মাটির উপরে এই ক্রিয়াটি করতে হবে পরস্পর 7 দিন। মানে 7 দিন আপনি এই ক্রিয়াটি নাগাতার করতে হবে। আপনি একদিন ধরেন আপনি 6 দিন কাজ করলেন, একদিন কাজ করলেন না, আপনার কাজ কিন্তু হবে না। আপনি 3 দিন করলেন, 3 দিন করলেন না, হবে না। একই সময় বসে একই দিন কাজ করতে হবে। শনিবার থেকে কাজ শুরু করবেন, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্রবার পর্যন্ত কাজ করবেন। দেখবেন কাজ হওয়ার 24 ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। সে যে পৃথিবীর প্রান্তে লুকিয়ে থাক, সে আপনার কাছে আসার জন্য পাগল হয়ে যাবে, তীব্র আকর্ষিত হবে, সম্মোহিত হবে এবং বশীভূত হবে। এটি গুরু ওস্তাদের কাছে পাওয়া একটি বিদ্যে, যে কারণে এই ধরনের বিদ্যে সচরাচর সকলের কাছে একটি নেই। যার কাছে আছে বাবা সে দেবে না। আমি এখনই বলে দিই বিদ্যেটি কি। বিদেশ থেকে লোক আনতে গেলে আপনার স্বামীকে বিদেশ থেকে আনতে চান, নিজের ঘরে আনতে চান, সেই বিষয়াদি নিয়ে আজকে এই বিষয়। সে যদি অন্যত্র বিদেশ ভূমিতে যদি সংসারও বেঁধে ফেলে বা কারো তৃতীয় ব্যক্তির ফাঁদেও যদি পড়ে থাকে, সে ফাঁদ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সে আপনার ঘরে চলে আসবে। কথা বুঝেছেন? কথা হচ্ছে সে যদি অন্য কোনো নারী রমণীর প্রতি আসক্তি হয়ে থাকে এবং আসক্তি হওয়ার ফলে আপনার গৃহ আপনাকে পরিত্যাগ করে ফেলেছে, সে মতো অবস্থায় সে চলে আসবে। মানে বিদেশে গেছে যে আটকে আছে, টাকার লোভে হোক বা কোনো বদমতলব হোক সে আটকে আছে, বা কারোর ফোন দিতে হোক, সংসারে একটা পয়সা পাঠায় না, সংসারে কোনো টাকা কড়ি পাঠায় না এবং সে কোনো মতে আসতেও চায় না। সেই জন্য কি করতে হবে আমি বলে দিয়েছি, একটা লাল শালু কাপড় লাগবে, কালীর থানের মাটি লাগবে। কালীর থান থেকে মাটি নিয়ে নেবেন। এবার যদি তার ব্যবহার করে একটু কাপড় পান আরও খুব ভালো হয়। সেই পুরুষের যদি ব্যবহার করে একটু কাপড়, জামা, প্যান্ট বা গেঞ্জি যে কোনো একটা যদি পান, তাহলে কিন্তু এই কাজটি বাবা খুব ভালো হয়। আগে শরীর বন্ধন করে নেবেন। আমার আত্মবন্দনা মন্ত্র আমার চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে, সেগুলো যে কোনো একটি মন্ত্র দিয়ে দেহবন্ধন করে নিয়ে তারপরে কালীর থানে বসে কাজ করবেন। কাজ করার সময় 7টা মোমবাতি, 7টা ধূপকাঠি, 7 রকমের মিষ্টি, 7টা জবা ফুল আসনের সামনে দেবেন, দিয়ে তারপরে কার্যে বসবেন। কার্যে বসার আগে দেহকর্ম আত্মকর্ম করে নেবেন, তারপরে পরকর্মে ব্রতী হবেন। মন্ত্র প্রসঙ্গে বলবো, মন্ত্র বলছি মনোযোগ সহকারে আপনারা শুনবেন মন্ত্র কি কি বিস্তারিত। মন্ত্র হচ্ছে আহারণ নবী তাহারণ নবী, বলছে আহারণ নবী তাহারণ নবী আলসিয়া নামে যোগা। আমি মন্ত্রটি ডিসক্রিপশন করে দেবো, কোনো চিন্তার কারণ নেই। বলছে আহারণ নবী তাহারণ নবী আলসিয়া নামে যোগা, ঠোক নামে হইল খাড়া, অফুলা সফুলা, অফুলা সফুলা চার দুয়ার থুনু বান্দিয়া যা মা কালী তুই কান্দিয়া কাঠিয়া বিদেশ থেকে লোক আন সাজিয়া। লোক বলতে সে ব্যক্তির নাম বলতে হবে। বিদেশ থেকে অমুককে আন সাজাইয়া, যদি আনিয়া না দেবু 80,000 শিবের মাথায় দুই পা মুছিব। যদি আসিয়া না দেবু 80,000 শিবের মাথায় দুই পা মুছিব। দোহে মা কালী, দোহে মা কালী, বা দোহাই মা কালী, দোহাই মা কামরূপ কামাখ্যা। আবার বলি, আহারণ নবী তাহারণ নবী আলসিয়া নামে যোগা, থোক নামে হইল খাড়া, অফুলা সফুলা চার দুয়ার থুনু বান্ধিয়া যা মা কালী তুই কান্দিয়া কাটিয়া বিদাস থাকি অমুককে আন সাজাইয়া, যদি আনিয়া না দিবু 80,000 শিবের মাথায় দুই পা মুছি মুছিব। দোহাই ওস্তাদ গুরু কামরূপ কামাখ্যার দোহাই, দোহাই মা কালীর দোহাই। এইভাবে মন্ত্র, এই মন্ত্র পাঠ করবেন। কত মর্তবা? 7 মর্তবা পাঠ করবেন, 7 বার করে 7খানা ফুল, মাত্র 7 টাইম মন্ত্র পাঠ করলে কাজ হবে। সে মাটির উপর লাল শালুক নেবেন, লাল শালুক নিয়ে লাল শালুক আগে পারবেন, সোহাত লাল শালুক, তার মাঝে সেই ব্যক্তির ব্যবহার করে একটু কাপড় কাটবেন লাল শালুকের পরিমাপেই কেটে নিয়ে তারপরে সেই মাটির উপর সেই শালুক এবং তার ব্যবহৃত কাপড়ের প্রথমে লাল শালুক পাতবেন, তার উপর তার ব্যবহার করে একটু কাপড় দেবেন, দেওয়ার পর তার উপর সে কালীথান থেকে এক ঢেলা মাটি নিয়ে নেবেন, নিয়ে এই মন্ত্র 7 বার করে 7খানা ফুল দেবেন। দেওয়ার পর এইভাবে পরস্পর 7 দিন কাজ করবেন, মানে যতদিন আপডেট হয় 7 দিনের আগে আসবে না, পরপর 7 দিন একই প্রকারে 7 দিনে 7 রকমের ভোগ দিতে হবে। ভোগটা এবং ফুলটা প্রতিবার পরিবর্তন করতে হবে। আগরবাতি 7খানা দিতে হবে, ঘিয়ের বাতি জ্বালিয়ে দেবেন, জ্বালিয়ে দিয়ে মন্ত্র পাঠ করতে থাকবেন মায়ের দিকে মুখ করে, মায়ের যেদিকে আসন থাকবে মায়ের দিকে মুখ করে আপনি পাঠ করবেন। বা কেউ যদি বামাচারে ক্রিয়া করে, কৌলাচার এবং বামাচার, কেউ যদি বামাচারে ক্রিয়া করে তাহলে মাকে আপনার পিছন দিকে রাখতে হবে, মাকে মায়ের দিকে পিছন করে বসতে হবে, মানে মায়ের দিকে যে কৌলাচারে ক্রিয়া করবে, বুঝবেন বাবা তন্ত্রের বহু ভিত আছে, যে কৌলাচারে ক্রিয়া করবে সে মায়ের দিকে মুখ করে কাজ করবে, যে বামাচারে ক্রিয়া করবে, যে বামাচারের মধ্যে দীক্ষিত সে মায়ের দিকে পেছন করে বাম হাত দিয়ে সম্পূর্ণ কাজ করবে, বাম হাত দিয়ে সব উপকরণ বাম হাতে দেবে। যে কৌলাচারে ক্রিয়া করবে সে হচ্ছে ডান হাত দিয়ে সব উপকরণ দেবে। দিনে যাবার কার্যব্রতী হবেন, কার্য সম্পূর্ণ করবেন। করার পর বন্ধন, নিজের শরীরে বন্ধনটা কাটতে হবে। কাজ করে নিলেন, কাজ করে নিয়ে বন্ধন দিয়ে কাজ করলেন, আত্মবন্ধন দিয়ে কাজ করলেন, কাজ করা হয়ে গেল, তারপরে নিজের বন্ধনটা খুলে দেবেন। এইভাবে পরস্পর 7 দিন করার পর 7 দিনের দিন সেই শালু কাপড়, মায়ের থানের মাটি এবং তার ব্যবহৃত কাপড় দিয়ে একটা ছোট্ট পোটলা বানাবেন।
মানে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে একটা ছোট্ট পোটলা বানাবেন। পোটলা বানিয়ে নিয়ে সেই পোটলাটা যে আপনার বউ, আপনার মানে কোনো মেয়ে ছেলে এসে তার স্বামীকে ফেরাবে বলে, সেই মেয়ে ছেলে যেখানে ঘুমাবে তার মাথা বরাবর একটি সুতুলি দিয়ে সেটি টাঙিয়ে দিতে হবে। মাথা বরাবর একটি সুতুলি দিয়ে সেটি টাঙিয়ে দিতে হবে যে ঘরে সেই মেয়ে ছেলে ঘুমায়। আর বউ এসে স্বামীকে ফেরাবে বলে বিদেশে যে আছে, সেই মেয়ে ছেলের ঘরে মাথা বরাবর সেটি টাঙিয়ে দেবেন। 7 দিন কাজ করে দেখেন প্রচুর প্রভাব, প্রচুর ফল পাবেন। আমার নিজের পরীক্ষিত আমি কাজ করেছি, গুরুদেবের সান্নিধ্যে বসে গুরুদেবের কাছেও কাজ করেছি। আমার উস্তাদ ঈশ্বর বিপদ ভঞ্জন গোস্বামী, ঈশ্বর বিপদ ভঞ্জন মহারাজ, আমার ওস্তাদ সৈয়দ মুস্তফা সিরাজ, বাংলাদেশের কুষ্টিয়া বিভাগে সে থাকে। আমার উস্তাদ শামসের, এই কটা উস্তাদের কাছে এই ধরনের কিছু কিছু বিদ্যে পাইছি, যেগুলো আমি আপনাদের সান্নিধ্যে পেশ করছি। সে ওস্তাদের নাম করে আমি বিদ্যে দিলাম, বিদ্যে বিফল হবে না, বিদ্যে নড়চড় হবে না, প্রয়োগ করবেন শতভাগ ফল পাবেন। এবং কেউ যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন, আমার কাছে আসতে পারছেন না বা নিজে কোনো উপযুক্ত তান্ত্রিক পাচ্ছেন না কাজ করাবেন বলে, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নাম্বার 6297747266। আবার বলি, 6297747266। এটি আমার phone number, personal number, contact number. এটি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটি imo নাম্বার। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার উপস্থাপন দেখছেন না কেন, যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন, যে কোনো ধরনের স্বামী স্ত্রী দম্পতিজনিত সমস্যা, শত্রু দমন রিলেটেড ব্যাপার, শত্রুকে চিরতরে শেষ করতে চান, বাচ্চা কাচ্চা হচ্ছে না, মামলা মোকদ্দমায় ফেসে আছেন, শত্রু প্রচণ্ড করে অত্যাচারিত হচ্ছে, যত সমস্যা আপনার আছে, প্রেম প্রীতি ভালোবাসা, যে কোনো সমস্যা আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নির্দ্বিধায় আপনার সেই সমস্যাটা আমি সমাধান করে থাকবো, গুরুর কৃপায়, মায়ের কৃপায়। যাই হোক, সামান্য উপস্থাপন দিলাম। যারা তান্ত্রিক ওঝাগুণী তারা প্রয়োগ করবেন, শতভাগ ফলাফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো। জয় মা, জয় মা।